আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
তাইদুল ভাই, দর্শক উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ তাইদুল ইসলাম, আমার পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামার তাইদুল ডেলি খামার। মূলত আমি একজন খামারি। তো আমি আজকে দর্শক ভাইদের উদ্দেশ্যে ছটা বকনা দেখাবো, একটা তিন মাসের প্রেগনেন্ট আর পাঁচটা বাচ্চা রেডি এবং ছোট মাঝারি দিয়ে ছয়টা খুবই উন্নত জাতের হাই পার্সেন্টের বাচ্চা দর্শক ভাইদের আমি দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো তাইদুল ভাই চলুন তাহলে দেরি না করে আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
ভালো, চলেন যাই ইনশাল্লাহ দেখাই।
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। চলুন আমরা বিস্তারিত যাইনি। তাইদুল ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা যত্ন করছে,
এটা একটা হলেস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। দেখেন বাচ্চাটা কত পার্সেন্ট, কত জাত মানে বাচ্চাটার মাথাটা অনেকটা ছোট, কানটাও কিন্তু অনেকটা ছোট, সেক্ষেত্রে গলাতে কিন্তু কোনো কম্বল নেই। হ্যাঁ, গলাতে কম্বল নেই, খুবই একটা পার্সেন্টের বাচ্চা। বয়স আছে আপনার আট থেকে সাড়ে আট মাসের মধ্যে।
নাভি কম্বলটা নাই, সে হয়তো ভালো পার্সেন্ট আশা করা যায়।
হ্যাঁ, খুবই ভালো পার্সেন্ট আশা করা যায় এবং পার্সেন্টও খুবই ভালো আমি মূলত মনে করি। বাচ্চাটা বাচ্চাটা মাজার শেপটা দেখেন কতটা ভার এবং কতটা দূরত্ব নিয়ে, খুবই সৌন্দর্য একটা বাচ্চা। হ্যাঁ, চারটা নিপুল দর্শক ভাইদের দেখাই দেন যে আসলে চারটা নিপুল আছে কি না।
ঠিক আছে, নিপিল চারটা দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, চারটা নিপুলে দেখেন, চারটা নিপুল আছে, খুবই সুন্দর নিপুল আছে এবং বাচ্চাটা খুবই একটা
তাহলে তাইদুল ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা,
বয়সটা আট থেকে সাড়ে আট মাসের মতো ভাই, খুবই একটা আসলে পার্সেন্ট ভালো পরিচিত বাচ্চা। বাচ্চাগুলা দেখেন কত সুন্দর একটা বাচ্চা ভাই।
দামটা কেমন রাখছেন ভাই?
আসলে এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চা আমি একসঙ্গে দাম রাখছি ভাই।
কত আছে?
দর্শক ভাই, এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চার দাম রাখছি আমি এক লক্ষ সত্তর হাজার টাকা,
বন্ধুরা আপনারা শুনেন, এক নম্বর আর দুই নম্বর দুটা বকনা বাচ্চার দাম এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার টাকা দাম রাখছি।
এটা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা। চলুন দুই নম্বর বাচ্চাটা দেখি।
খুবই একটা হাই হাই পার্সেন্টের বাচ্চা মূলত আমি মনে করি ভাই।
তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটা যখন বয়স,
এটা একটা হলেস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটার আসলে কতটা গরম দেখেন, আসলে ললিতে ইয়ে নাই, ঝুল নাই, কোনো কম্বল নাই এবং ঘাটটা কতটা লেভেল, মাথাটা অনেকটা ছোট কিন্তু দেখছেন, আর আসলে ঘাটটা অনেকটা লম্বা। একটা হলেস্টাইন ফ্রিজিয়ান গরুগুলার এই বৈশিষ্ট্যগুলোই তার বেশি আর কি ইয়ে জাত মানের দরকার। তো আসলে সেই ক্ষেত্রে মাথাটাও দেখেন অনেকটা কিন্তু ভার ভাই, মাথার শেপটা কিন্তু অনেকটা ভার, খুব সুন্দর একটা বাচ্চা। আর দর্শক ভাইদের চারটা নিপুল দেখাই দেন, খুবই সুন্দর চারটা নিপুল আছে।
পালান পালান ভালো আছে,
হ্যাঁ, খুবই ভালো আছে। পাঁচনে ঝুল আছে দেখি, দুইটা বাট এ রাখছে কিন্তু দুইটা বাট একরেট সমান, খুবই সুন্দর বুঝছেন ভাই, চারটা বাটি খুব সুন্দর।
তাহলে দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা হবে ভাই
আপনার নয় থেকে সাড়ে নয় মাসের মধ্যে বাচ্চাটার বয়স হবে ভাই আনুমানিক। আর চামড়াটা খুবই পাতলা দেখছেন, এতটা পাতলা আর এত সুন্দর একটা বাচ্চা। খুরগুলা চারটা স্কোয়ার, খুবই সৌন্দর্য।
মনে করেন যে বাচ্চা, এবং পার্সেন্ট দিক দিয়েও অনেকটা ভালো। ললিটা লম্বা কত দেখছেন, এই এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, এই বৈশিষ্ট্যগুলা অবশ্যই থাকা লাগবে, বুঝছেন।
তাহলে তাইদুল ভাই দামটা কত বলছিলেন?
আমি এক লক্ষ সত্তর হাজার টাকা দুইটা বাচ্চার দাম চাইছি ভাই।
তো বন্ধুরা আপনারা আগে শুনেছেন এক নম্বর আর দুই নম্বর,
এক আর দুই নম্বর দুইটা বাচ্চা এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা।
দুইটা বাচ্চা এক লক্ষ সত্তর হাজার। এটা আগে দেখেছিলেন এক নম্বর বকনা বাচ্চা, এটা দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা। তো দাম দর কি কত হবে ভাই?
হালকা কিছু সীমিত দাম দরের সুযোগ আছে ভাই, অল্প, হ্যাঁ সীমিত দাম দরের সুযোগ আছে দর্শক ভাইদের জন্য, অসুবিধা নাই ইনশাল্লাহ।
সীমিত দাম দর করতে হবে। তারপরে তিন নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বসতে হয়,
এটা একটা হলেস্টন ফ্রিজিয়ান বাচ্চা, দেন বাচ্চাটা কতটা গরদ ভাই, নাকের কুড়িটা সাদা, মাথাটা ছোট, কানটাও ছোট, ললিটা কত লম্বা বগের মতো দেখছেন।
বেশ লম্বা চড়া সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন,
হ্যাঁ অনেকটা লম্বা চড়া কিন্তু ললিটা, খুবই সুন্দর একটা বাচ্চার পায়ের খুরগুলা খুবই স্কোয়ার গোল।
নাভি কম্বলটা।
হ্যাঁ লাভে কম্বল কিছু না, চামড়াটা অনেকটা পাতলা ভাই। বয়স আছে আনুমানিক দশ মাসের মতো বাচ্চাটা। বাচ্চাটা এখনই দেখেন দশ মাসের একটা বাচ্চা কতটা লম্বা চড়া দেখেন, আর কতটা সুন্দর।
আচ্ছা দেখে তো ওলান পালান
হ্যাঁ আর চারটা নিপুল দর্শক ভাইদের দেখান যে আসলে কতটা ভালো, দেখছেন চারটা চারটা নিপুল।
ঠিক আছে, একটা দেখছেন
হ্যাঁ চারটা নিপুলের জায়গা কত বড় এবং কত জায়গা, হ্যাঁ খুবই জায়গা ভাই, দেখছেন খুবই ভালো একটা বাচ্চা মূলত আমি মনে করি।
ওলান পালানের ভালো জায়গা দেখা যাচ্ছে।
আর মাদার শেপটা কতটা ভালো দেখছেন,
তাইদুল ভাই বয়সটা বলছিলেন এটা দশ মাস হবে।
আপনার দশ মাসের মতো আসলে। হ্যাঁ বাচ্চাগুলা এগুলা না দেখি, বৈশিষ্ট্যগুলা না বুঝলে আসলে বাচ্চা কিনলে ঠকলে সেটা আসলে আমাদের দোষ হয়। আসলে অল্প টাকায় পাই ওরা নিয়ে যায়, কিন্তু ভালো জিনিস অল্প টাকায় হয় না, দর্শক ভাইদের বুঝতে হবে, বুঝছেন। সেই ক্ষেত্রে বাচ্চাগুলা জাতমানগুলা আহ বিবেক বিবেচনা করে বাচ্চাগুলা দাম নির্মাণ হয়। তাই সেই কারণে আমি অল্প, আমি বলবো যে অল্প টাকায় ভালো জিনিস কখনো হবে না ভাই। ভালো জিনিস নিতে লাগলে ভালো টাকা লাগবে।
তিন নম্বরে বাচ্চাটার দামটা কেমন লাগছে?
এটার দাম রাখছি আমি পঁচানব্বই হাজার টাকা, দাম দরের সুযোগ আছে দর্শক ভাইদের।
বন্ধুরা তিন নম্বর বকনা বাচ্চাটার দাম শুনেছেন পঁচানব্বই হাজার, দাম দর কিছুটা করে নিতে হবে।
পঁচানব্বই হাজার টাকা দাম দরের সুযোগ আছে দর্শক ভাইদের। হ্যাঁ দর্শক ভাইদের জন্য দাম দরের সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন।
তারপরে চার নম্বরে বেশ লম্বা একটা বকনা বাচ্চা দেখছি, এটা যখন বয়সটা হয়।
আসলে এটা হলেস্টন ফ্রিজিয়ান, এটা খুবই একটা হাই পার্সেন্টের বাচ্চা। বাচ্চাটার জাত দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে। বাচ্চাটার বয়স আছে আনুমানিক বারো মাসের মতো ভাই। বারো মাসের কালে বাচ্চাটা দেখেন হাইট কত, প্রায় চার ফিট সাড়ে চার ফিট হাইট আছে বাচ্চাটা। আর বাচ্চাটার মাথার শেপটা দেখেন খুবই উন্নত এবং ভালো, খুর চারটাই গোলাপি। আর বাচ্চাটার মাথার শেপটা বিশেষ করে দর্শক ভাইরা খেয়াল করবেন আসলে কতটা ভার এবং কতটা সৌন্দর্য, খুবই সৌন্দর্য একটা মাজার গাভী হবে, গাভী ইনশাল্লাহ মূলত মনে করি।
আচ্ছা দেখে তো
আর হ্যাঁ চারটা নিপুল দর্শক ভাইদের দেখাই দেন আসলে চারটা নিপুল আছে কিনা, খুবই সুন্দর।
ঠিক আছে, নিপুল চারটা আছে,
হ্যাঁ চারটা নিপুলই আছে, খুবই সুন্দর একটা, আর খুবই সাধনা ভাই গরুগুলো।
শান্তভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ খুবই খুবই সাধনা, এত শান্তশিষ্ট ভাই, পেটের তলে শুয়ে থাকলেও কিছু বলে না, বুঝছেন।
চার নম্বরের বকনাটা বারো মাস হবে।
হ্যাঁ বারো মাস বয়স হবে ভাই। বাচ্চাটার আসলে হাড়টা দেখেন কতটা লেভেল, এখানে ডাউন কত। এটা হলস্টন ফ্রিজিয়ান গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকার দরকার প্রতিটা জিনিসই কিন্তু এর ভিতরে আছে ভাই। এগুলা দর্শক ভাইদের খেয়াল করতে হবে। ঘাটটা দেখেন কতটা ডাউন এটা, আর ললিটা দেখেন চিকন, খুবই সুন্দর একটা বাচ্চা ভাই।
তো চার নম্বরের বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি আমি এক লক্ষ দশ হাজার টাকা। কোনো দর্শক ভাই যদি নেয় হালকা কিছু দাম দরের সুযোগ আছে দর্শক ভাইদের, এক লক্ষ দশ হাজার টাকা।
বন্ধুরা চার নম্বর বকনার দাম শুনলেন এক লক্ষ দশ হাজার, দামটা কিছুটা কমে।
হ্যাঁ দাম দর করতে পারবে হালকা কিছু। খুবই সুন্দর একটা বাচ্চা হবে ভাই। আর তো
পাঁচ নম্বরে লম্বা চড়া বেশ সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, এটা জাতমান বয়সটা ভাই?
ভাই এটা একটা হলস্টন ফ্রিজিয়ান বাচ্চাটা কিন্তু এখনো অদাঁত। বাচ্চাটার বয়স আপনার তেরো থেকে সাড়ে তেরো মাস চলছে। এখনই দেখেন বাচ্চাটার ললি কম্বল মাথা কতটা চিকন ছোট, আর আসলে গলাটা দেখেন দর্শক ভাইরা কতটা লম্বা। খুবই একটা উন্নত হাই পার্সেন্টের বাচ্চা ভাই। এ বাচ্চাগুলা ইনশাল্লাহ যে কোনো জিনিসে বাচ্চার থেকে ভবিষ্যৎ তৈরি করা যায় এবং আশা করা যায় ভাই। এত সুন্দর একটা বাচ্চা ভাই মূলত। আর বাচ্চাগুলা খাওয়া দাওয়ায় সম্পূর্ণ সৌন্দর্য এবং ভালো, মাজার শেপটাও অনেকটা ভালো দেখছেন। আর বাচ্চাটার বিশেষ করে হ্যাঁ নিপিল সাইডটি দেখাই দেখছেন,
নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ চারটা নিপুল আছে, খুবই সৌন্দর্য।
তো পাঁচ নম্বরের বাচ্চাটার বয়সটা তাহলে কেমন হবে? এটা
ভাই এটার বয়সটা তেরো থেকে সাড়ে তেরো মাসের মধ্যে বাচ্চাটার বয়স। বাচ্চাটা খুবই একটা সৌন্দর্য রেডি টাইপের বাচ্চা, যে কোনো সময় হিটে আসবে বাচ্চাটা। আর বাচ্চাটা দেখেন কতটা সৌন্দর্য এবং কতটা মানে হ্যাঁ অনেকটা উঁচা চড়া, এখনই পরে সাড়ে চার ফিট উঁচা আছে বাচ্চা।
অনেকটা উঁচা লম্বা।
আর গলা তো কুম্বল ঝুল তো নাই গো, এটা তো বলবোই না, এটা দর্শক ভাইরা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
তাইদুল ভাই দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। কোনো দর্শক ভাই যদি নেয় দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ।
বন্ধুরা পাঁচ নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন এক লক্ষ পঁচিশ হাজার, দাম দর করে নিতে পারবেন।
এক লক্ষ পঁচিশ হাজার, হ্যাঁ দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ। খুবই সুন্দর একটা বাচ্চা।
ছয় নম্বরে একটা বড়সড় বকনা বাচ্চা দেখছি। তাইদুল ভাই ছয় নম্বরের বাচ্চাটা
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটা তিন মাস প্রেগনেন্ট আছে বাচ্চাটা। যে কোনো লোক যারা নিবে তারা চেক দিয়ে নেবে ইনশাল্লাহ, অসুবিধা নাই, আমি চেক দিয়ে দিব তাদের।
তাহলে এটা তিন মাসের প্রেগনেন্ট আছে যেহেতু।
হ্যাঁ তিন মাসের প্রেগনেন্ট, তাদের ডাক্তার আমার গরু, অসুবিধা নাই, তারা চেক দিয়ে নিবে।
আচ্ছা,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এখনো অদাঁত বাচ্চাটা ভাই, এখনো অদাঁত, দাঁতে নাই।
এখনো আদাত। তো এখন তো অনেক বড় বিগ সাইজের একটা গাভী হবে আশা করা যায়।
হ্যাঁ অনেক বড় সড়ো বাচ্চা, হ্যাঁ একটা বিগ সাইজের একটা গাভী থেকে আশা করা যায়। দেখেন এই বয়সে বাচ্চাটা কত বড় একটা বাচ্চা।
লাভি কম্বলটা নাই,
হ্যাঁ লাভি কম্বল তো নাই গো ভাই। মাজার শেপটা দেখেন কতটা ভার এবং কতটা ভালো দেখছেন।
অনেকটা ভালো।
হ্যাঁ অনেকটা ভার। মাজাটা দেখলে আসলে দর্শক ভাইরা বুঝতে পারবে যে একটা গাভীর মাজা কি পরিমাণ হওয়া লাগে। সেক্ষেত্রে চারটা নিপুল দেখাই দেন দর্শক ভাইদের ইনশাল্লাহ, আশা করি দেখেন চারটা নিপুল খুবই সুন্দর নিপুল আছে। হ্যাঁ আর এমনি ভালো বাচ্চা ইয়ে র র র র এই দেখেন চারটা নিপুলই খুবই সুন্দর নিপুল আছে, চারটাই জায়গা কত দেখছেন ভাই, বলে তিন মাস যাচ্ছে অনেক জায়গায় দেখছেন, দেখছেন কি একবারে চাপ।
আর বন্ধুরা শুনেছেন ছয় নম্বরে এটা তিন মাসের প্রেগনেন্ট আছে।
তিন মাসের প্রেগনেন্ট, হ্যাঁ অসুবিধা নাই।
যেহেতু তিন মাসের প্রেগনেন্ট আছে আপনারা অবশ্যই নিজেদের চেক দিয়ে নিতে পারবেন।
আর বাচ্চাটার বিশেষ করে মাজার শেপটা আর মাথার শেপটা দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে এর এই ফুটটা আসলে কতটা ফুল কিন্তু গোলাপি ভাই। আর মাথার শেপটা দেখছেন, এটার মাথার শেপটা অরিজিনাল কিন্তু এটা গাভীর মাথা, অরিজিনাল কিন্তু এটা গাভীর মাথায়।
সামনের দিকে ডিপ আছে আর কি।
হ্যাঁ এখানে কতখানি ডিপ এবং শিংটা সামনের দিকে বাঁকা, খুবই সৌন্দর্য। আর ঠোঁট পুরাটাই গোলাপি দেখছেন, খুবই সুন্দর একটা বাচ্চা হবে ইনশাল্লাহ, গাভী হবে ইনশাল্লাহ আশা করি ভাই।
জি তাইদুল ভাই, ছয় নম্বরে প্রেগনেন্টটার দামটা কেমন লাগছে?
এটার দাম চাইছি আমি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দামটা কত হবে?
হ্যাঁ দাম দর করতে পারবে, দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ।
ছয় নম্বরের প্রেগনেন্টটা তিন মাসে দাম শুনলেন এক লক্ষ পঞ্চান্ন হাজার, দাম দর করে দিন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাইছে, এক লক্ষ পঞ্চান্ন হাজার দাম চাইছে, দাম দর করে নিতে পারবে দর্শক ভাইরা ইনশাল্লাহ।
আর তাইদুল ভাই, দর্শকদের দেশে যদি কিছু বলতেন।
আসলে দর্শক ভাইদের বলবো, আমি যে ছয়টা বাচ্চা দেখাইছি খুবই উন্নত এবং হাই পার্সেন্ট জাতের বাচ্চা। বাচ্চাগুলো আসলে মূলত খুবই জাত মানেও ভালো। তো এই বাচ্চাগুলো কোনো দর্শক ভাই যদি কালে নেয় ইনশাল্লাহ, লালন পালন করে, তাহলে ইনশাল্লাহ দুধের আশা করা যাবে এবং তার ভবিষ্যৎ তৈরি হবে। আর আমি যে বাচ্চা কটা দেখাইছি, আমার গরুর সম্বন্ধে একটি টাকাও দেওয়া লাগবে না, শুধু গাড়ি ভাড়াটা দিবে, তার বাসায় যাওয়ার পর সুস্থ সবল দেখে তারপর দর্শক ভাইয়েরা আমার টাকা পয়সা দিবে ইনশাল্লাহ।
ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন।
হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি, আমার গরু বাবুতে একটিও লাগবে না দর্শক ভাইদের কাছে, শুধু গাড়ি ভাড়াটা দেবে। গাড়ি ভাড়া দিলে পারে তার বাসায় পৌঁছা দেবো, সে গরু দেখবে এবং ছবির সঙ্গে মিলায় তারপরে দর্শক ভাই আমাকে টাকা দেবে ইনশাল্লাহ।
আচ্ছা তাইদুল ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।